পূর্বাশ্রমের কালীপ্রসাদ, বরানগর মঠের কালীবেদান্তি আর আমেরিকা জয় করা ঠাকুরের সাক্ষাৎ শিষ্য স্বামী অভেদানন্দ মহারাজের সাথে ঠাকুর রামকৃষ্ণদেবের প্রথম দেখাটা যেন এক চলমান ভ্রমণ কাহিনী। পূজনীয় স্বামী অভেদানন্দ মহারাজের পুণ্য জন্মতিথি উপলক্ষে আজ সৎ প্রসঙ্গ পর্ব সাতে আমরা ঠাকুরের সাথে তার প্রথম দেখা কিভাবে হলো, ঠাকুর কিভাবে তার জিভে মন্ত্র লিখে দিলেন, সেই সব একটু স্মরণ মনন করব। তার আগে ঠাকুরমা স্বামীজিকে প্রণাম জানাই, প্রণাম জানাই পূজনীয় স্বামী অভেদানন্দ মহারাজের শ্রীচরণে। নমস্কার জানাই ভক্তবৃন্দ আপনাদেরও। জগজ্জননী মা সারদা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুম পাদপদ্মে তয়শ্রিতবা প্রণমামি মুহুর্মুহু। সারদা মায়ের এই অপূর্ব স্তোত্র রচনাকারী স্বামী অভেদানন্দজি জন্মেছিলেন আঠেরোশো ছেষট্টি খ্রিস্টাব্দের দোসরা অক্টোবর। পিতার নাম ছিল রসিকলাল চন্দ্র, লোকে বলতো রসিক মাস্টার। সেই সময় ইংরেজি ভাষায় সেমিনার এক্সামিনেশন পরীক্ষায় উত্তীর্ণ হয়ে ওরিয়েন্টাল সেমিনারি বিদ্যালয়ের ইংরেজির অধ্যাপক ছিলেন তিনি দীর্ঘকাল। আর মায়ের নাম ছিল নয়নতারা দেবী। ভক্তিমতী ধর্মপরায়ণা মাতা নয়নতারা দেবীর কাছে বসেই প্রত্যহ রামায়ণ মহাভারত পাঠ শুনে বড় হয়েছেন অভেদানন্দজি। অত্যন্ত মেধাবী ছিলেন মহারাজ। দশ বছর বয়সেই যদুপণ্ডিত মশাইয়ের বঙ্গবিদ্যালয় ছেড়ে ইংরেজি স্কুল ওরিয়েন্টাল সেমিনারিতে ভর্তি হন। পাশাপাশি চলছিল হাতিবাগান হেরম্ব পণ্ডিত মশাইয়ের টোলে সংস্কৃত শিক্ষা। ক্রমে বিভিন্ন সংস্কৃত পাঠ্যপুস্তক, কালিদাসের রঘুবংশ, কুমার সম্ভব, শকুন্তলা, ভট্টকাব্য সমস্ত অধ্যয়ন করেন। এদিকে শরীর চর্চাতেও ছিল তার সমান আগ্রহ। আহিরিটোলার একটি ব্যায়ামাগারে নিয়মিত ব্যায়ামও করতেন মহারাজ। অত্যন্ত জ্ঞান পিপাসু ছিলেন। ছোট বয়সেই বাবাকে নানাবিধ প্রশ্ন করতেন। তার মনের একাগ্রতা ও স্মরণশক্তিও ছিল প্রচণ্ড। তার যখন চোদ্দ পনেরো বছর বয়স, তখন পিতার লাইব্রেরি থেকে ভাগবত গীতা নিয়ে পাঠ করতে শুরু করেন। আবার এই বাবার কাছ থেকেই এক হঠযোগীর কথা শুনে তার মনেও যোগ সাধনা করার বাসনা প্রবল হয়ে ওঠে। আর এই বাসনাই স্বামী অভেদানন্দ মহারাজকে টেনে নিয়ে যায় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের দিকে।
তবে একটি মাধ্যম তো চাই। সেই মাধ্যম হলেন অভেদানন্দজির সহপাঠী বন্ধু বাগবাজারের যোগেশ্বর যজ্ঞেশ্বর ভট্টাচার্য, যার কাছে সমস্ত মনের কথা বলতেন অভেদানন্দজি। তাকেই একদিন বললেন, ভাই, আমার যোগ সাধনা করার অত্যন্ত ইচ্ছে হয়েছে, কিন্তু যোগী গুরু পাবো কোথায়? যজ্ঞেশ্বর উত্তরে বললেন, হ্যাঁ আমি জানি, এক অদ্ভুত যোগী পরমহংস দক্ষিণেশ্বরে রানী রাসমণির কালীবাড়িতে থাকেন। তার কোনো ভণ্ডামি নেই, তিনি যথার্থই যোগী, মহাযোগী। বহু সম্ভ্রান্ত লোক তাহার নিকট যাতায়াত করেন এবং তিনিও মধ্যে মধ্যে কলকাতায় আসেন। তিনি বোধহয় তোমার যোগ শিক্ষা করার ইচ্ছা পূরণ করতে পারেন। এই শুরু হলো অভেদানন্দজির মনে উথাল পাথাল অবস্থা। কে এই পরমহংস? কোথায় বা রানী রাসমণির কালীবাড়ি? অনেকের কাছেই জানতে চাইলেন, সদুত্তর পেলেন না। এদিকে তার মন ক্রমশ ব্যাকুল হয়ে উঠছে পরমহংসদেবকে দেখবার জন্যে। আবার বন্ধু যজ্ঞেশ্বরের বাড়িও যে চেনেন না, তার কাছে গিয়ে জিজ্ঞেস করবেন। তাই তিনি একদিন রবিবার সকালবেলায় নিজেই বেরিয়ে পড়লেন বাড়ি থেকে কাউকে কিছু না জানিয়ে। সে এক কষ্টকর ভ্রমণ কাহিনী। খালি পায়ে চিতপুর রোড ধরে বাগবাজারের দিকে চললেন। এলেন রামকান্ত বসু স্ট্রিটে। ওখানেই থাকতেন তার বন্ধু যজ্ঞেশ্বর ভট্টাচার্য, এটুকুই জানতেন, কিন্তু বাড়ির নম্বর না জানায় সেই চেষ্টা ব্যর্থ হল। হাল ছাড়লেন না। ঠাকুরকে দেখবার জন্যে তিনি তখন পাগল। তখন বাগবাজারের খালের পোলের ওপর দিয়ে ব্যারাকপুর ট্রাঙ্ক রোড ধরে উত্তর দিকে চললেন। অনেকটা যাবার পর একজনকে জিজ্ঞেস করে জানলেন যে তিনি পথ ভুল করেছেন। আবার সেই পথিকের কথা মতো গঙ্গার দিকে চললেন। অবশেষে অনেক ঘুরে আড়িয়াদহ গ্রামের মধ্যে দিয়ে কালীবাড়িতে এলেন। ভাবুন কি প্রচণ্ড ব্যাকুলতা। এদিকে আবার মন্দিরের এক কর্মচারীর কাছে শুনলেন ঠাকুর সেদিন নেই, কলকাতায় গেছেন, ঘর তালা বন্ধ। প্রখর রোদে খালি পায়ে এতদূর এসে ঠাকুর নেই শুনে ঠাকুরের ঘরের উত্তর দিকে সিঁড়ির ওপর মাথায় হাত দিয়ে বসে পড়লেন মহারাজ। ক্ষুধা তৃষ্ণায় কাতর, ফিরে যাবার শক্তিও নেই, পয়সাও নেই। এমন সময় সেখানে ছাতা মাথায় নিয়ে এলেন আর এক অল্প বয়সী যুবক। এসে ঠাকুরের খোঁজ করলেন। যুবকের নাম শশীভূষণ চক্রবর্তী, যিনি পরে স্বামী রামকৃষ্ণানন্দ নামে সর্বত্যাগী সন্ন্যাসী হয়েছিলেন। শশীভূষণ তখন কলেজে পড়েন, বার দুয়েক ঠাকুরকে দর্শনও করেছেন। শশীভূষণ কালীপ্রসাদ অর্থাৎ অভেদানন্দজির দুরবস্থা দেখে বললেন, গঙ্গায় স্নান করে মা কালীর প্রসাদ পাও, পরে কলকাতায় যাবে।
আরও বললেন, পরমহংসদেবকে দর্শন না করে বাড়ি ফেরা উচিত নয়, এমন সুযোগ আর ঘটবে কি না কে জানে। যখন এত কষ্ট করে এসেছ, তার দর্শনের জন্য অপেক্ষা করে যাওয়াই ভালো। তিনি কলকাতায় রাত্রিতে কখনো থাকেন না, তিনি ফিরবেনই। এদিকে মহারাজ ভাবছেন বাবা মাকে না বলে এসেছেন, তাঁরা চিন্তা করবেন। শশীভূষণ বুঝতে পারলেন। শশীভূষণ তখন বললেন, ভাই এত ভাবনা কিসের জন্যে? এই দেখো, আমিও পিতামাতাকে না বলে এখানে এসেছি, আজ রাত্রে এখানেই থাকব। তোমার অবস্থা আমারই মতো। বাবা মা একটু চিন্তা করে কাতর হবেন, তারপর যখন তোমাকে নিকটে পাবেন তখন আবার আনন্দিত হবেন। এই শশীভূষণ সম্পর্কে আমাদের অভেদানন্দজি মহারাজ বলছেন, সেই দিন থেকে শশীভূষণ আমাকে আপন ভাইয়ের মতন ভালোবাসত। তার ভালোবাসা জীবনে কখনো ভুলতে পারবো না। রয়ে গেলেন স্বামীজি অর্থাৎ অভেদানন্দজি মহারাজ। কালীবাড়ি থেকেই মা কালীর প্রসাদ পেয়ে তারা দুজন মিলে শুয়ে থাকলেন মন্দিরে। অবশেষে ঠাকুর ফিরলেন মন্দিরে। কালী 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 তিনবার মায়ের নাম উচ্চারণ করে ঘরের মধ্যে পাতা ছোট্ট তক্তপোষে বসলেন। অভেদানন্দজি তখন ভয়ে ভক্তিতে বারান্দায় দাঁড়িয়ে আছেন। একটু পরে ঠাকুরের ভ্রাতুষ্পুত্র রামলাল দাদা তার কাছে এসে বললেন, পরমহংসদেব তোমায় আহ্বান করছেন। ঢুকলেন স্বামী অভেদানন্দ মহারাজ। ঘরে প্রবেশ করে ঠাকুরকে প্রণাম করলেন। ঠাকুর জিজ্ঞেস করলেন, তুমি কে, বাড়ি কোথায়, নাম কি, তুমি কি জন্যে এত কষ্ট করে এখানে এসেছো, কি চাও? এই রকম বেশ কিছু প্রশ্ন। মহারাজ উত্তর দিলেন, আমার যোগ শিক্ষা করার ইচ্ছে, আপনি কি আমায় যোগ সাধনা শিক্ষা দেবেন? পরমহংসদেব এই কথা শুনে কিছুক্ষণ নীরব থেকে বললেন, তোমার এই অল্প বয়সেই যোগ সাধন করার ইচ্ছে হয়েছে, এ খুব ভালো লক্ষণ। তুমি পূর্বজন্মে এক বড় যোগী ছিলে, একটু বাকি ছিল, এই তোমার শেষ জন্ম। হ্যাঁ, আমি তোমায় যোগ শিক্ষা দেব। আজ রাত্রে এখানে বিশ্রাম করো, কাল সকালবেলায় আবার এসো। আবার তিনি ঠাকুরকে প্রণাম করলেন। বারান্দায় ফিরে ভাবতে লাগলেন, এ কেমন সন্ন্যাসী, কই ইহার জটা নেই, গেরুয়া বস্ত্র নেই, সন্ন্যাসীর চিমটা কিচ্ছু নেই, মাথা মুণ্ডিতও নয়, মাথায় অল্প অল্প চুল দাড়ি রয়েছে, পরিধানে লাল পেরে সাদা কাপড়, পায়ে চটি জুতো, গায়ে একটি জামা আর কোঁচার খোঁট ফেলা রয়েছে। এ কেমন সন্ন্যাসী? সেদিন রাত্রে মন্দিরেই থেকে গেলেন স্বামী অভেদানন্দজি মহারাজ।
সকালে আবার রামলাল দাদা এসে তাকে যেতে বললেন ঠাকুরের কাছে। ঠাকুর তাকে বললেন, তুমি কতদূর পড়েছ? মহারাজ বললেন, আগে এন্ট্রান্স ক্লাসে পড়ছি। ঠাকুর বলছেন, তুমি সংস্কৃত জানো? কোন কোন শাস্ত্র পড়েছ? উত্তর দিচ্ছেন, আমি রঘুবংশ, কুমার সম্ভবাদী কাব্য এবং ভাগবত গীতা, পাতঞ্জল দর্শন, শিব সংহিতা প্রভৃতি পড়েছি। ঠাকুর তখন তাকে বেশ বেশ বলে হাত তুলে আশীর্বাদ করলেন। পরে মহারাজকে ঘরের উত্তর দিকের বারান্দায় নিয়ে গেলেন। সেখানে একটি তক্তপোষ পাতা ছিল, সেখানে মহারাজকে বসতে বললেন। তিনি বসলে ঠাকুর তার জিভ বার করতে বললেন। মহারাজ জিভ বার করলে তিনি তার দক্ষিণ হস্তের মধ্যমাঙ্গুলি দিয়ে জিভে একটা যেন মন্ত্র লিখে দিলেন, শক্তির সঞ্চার করলেন। মহারাজ পরে নিজে বলছেন, তার দক্ষিণ হস্ত দ্বারা আমার বক্ষস্থলে ঊর্ধ্বদিকে শক্তি আকর্ষণ করে মা কালীর ধ্যান করতে বললেন। আমি তাই করলাম। আমি ধ্যান করতে করতে ক্রমশ বাহ্য জ্ঞান শূন্য হয়ে পড়লাম। গভীর ধ্যানে মগ্ন হয়ে যেন সমাধিস্থ হয়ে কাঠের মতন অবস্থান করতে লাগলাম, আর অন্তরে এক অপূর্ব আনন্দ অনুভব করতে লাগলাম। জগতের সমস্ত বিষয় যেন ভুলে গেলাম। এভাবে কতক্ষণ ছিলাম জানি না, তবে কিছুক্ষণ পরে পরমহংসদেব আমার বক্ষস্থলে হাত দিয়ে শক্তি আবার নিম্ন দিকে নামিয়ে আনলেন। তখন ক্রমশ আমার বাহ্য চৈতন্য ফিরে এলো এবং অপূর্ব এক নির্মল আনন্দ স্রোতে সমগ্র শরীর পূর্ণ হয়ে গেল। আমার সেই অবস্থা দেখে পরে রামলাল দাদা ও গোলাপ মা বলেছিলেন, কি আশ্চর্য, তোমাকে স্পর্শ করা মাত্র তুমি কাষ্ঠবৎ স্থির হয়ে ধ্যানমগ্ন হয়ে গিয়েছিলে। যাহা হোক, আমি গভীর ধ্যানে কি অনুভব করেছিলাম পরমহংসদেব সস্নেহে আমায় জিজ্ঞেস করলে আমি সমস্তই তাকে বললাম। তিনি শুনে আনন্দে হাসতে লাগলেন। তারপর জিজ্ঞাসা করলেন, তোমার বিবাহ করবার ইচ্ছে আছে? আমি বললাম, না। তখন পরমহংসদেব বললেন, তুমি বিবাহ করো না। তারপর কিরূপে ধ্যান করতে হয় সেই শিক্ষা দিয়ে তিনি বললেন, শুচি অশুচিরে লয়ে দিব্য ঘরে কবে শুবি, দুই সতীনে পীড়িত হলে তবে শ্যামা মাকে পাবি। করুণাময় পরমহংসদেব এই রূপে আমায় দিব্যভাবের দীক্ষাদান করেছিলেন। আর প্রত্যহ প্রাতে ও রাত্রে শয়নের পূর্বে বিছানায় বসে ধ্যান করতে উপদেশ দিয়েছিলেন। তাহা ছাড়া যখন যাহা ধ্যানে দর্শন হইবে তার নিকট প্রকাশ করতে তিনি আদেশ দিয়েছিলেন।
তারপরে পরমহংসদেব আমাকে মা কালীর মন্দিরে গিয়ে ধ্যান করতে আদেশ করেন। আমি মন্দির থেকে ফিরে এলে পরমহংসদেব আমার হাতে মিষ্টি প্রসাদ দিয়ে জলপান করতে বললেন। আমি জলপান করে কলকাতায় কেমনভাবে ফিরে যাব ভাবছি। পরমহংসদেব বুঝতে পেরে বললেন, তুমি পুনরায় এখানে আসবে। পরে কি প্রকারে আসব, অর্থাৎ নৌকো নাকি গাড়ি করে আসব, দক্ষিণেশ্বরে আসতে ভাড়া কত লাগে সব বলে দিলেন। আমি বললাম, আমি ভাড়া যদি জোগাড় করতে না পারি? পরমহংসদেব বললেন, এখান থেকে তোমার যাতায়াতের ভাড়া দেওয়া হবে। এর মধ্যে আবার অন্য একজন ভক্ত কলকাতা থেকে গাড়ি করে দক্ষিণেশ্বরে এসেছেন। তখন পরমহংসদেব সেই গাড়িতেই আমাকে কলকাতায় ফিরে যাওয়ার জন্য আদেশ করলেন। তার আদেশ মস্তকে ধারণ করে তার শ্রীচরণে প্রণাম করলাম, তাহার নিকট বিদায় নিলাম। আমি গাড়ির কোচ বক্সে বসে কলকাতা অভিমুখে যাত্রা করলাম। তারপর বাড়ি ফিরে এলে আমাকে দেখে আমার মা আর বাড়ির সকলের আনন্দের সীমা রইল না। এই হলো ঠাকুরের সাথে স্বামী অভেদানন্দ মহারাজের প্রথম দেখা। তার প্রথম দেখাতেই তিনি ঠাকুরের কৃপা পেয়ে গিয়েছিলেন। আজ তার পুণ্য জন্মতিথি উপলক্ষে তাই তাকে নিয়েই একটু স্মরণ মনন করলাম। আজ তাহলে এখানেই সমাপ্ত করি। ঠাকুর, মা, স্বামীজি আপনাদের কল্যাণ করুন। ভালো লাগলে একটু সাবস্ক্রাইব, লাইক করবেন। আচ্ছা, নমস্কার।